আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এই ছবিগুলোর কিছু লেখা দেখব এবং জুস কারখানা কিভাবে জুস তৈরি করা হয়। চলো শুরু করি। হজমের কারখানা। বিভিন্ন কারখানায় কিভাবে কাজ হয় কখনো দেখেছো? কারখানায় বিভিন্ন কর্মী বিভিন্ন যন্ত্র ব্যবহার করে ধাপে ধাপে গোটা কাজটা সম্পন্ন করে। আমাদের শরীরে খাবার হজম করার জন্য যে পরিপাকতন্ত্র, সেখানেও একইভাবে খাবার খাওয়া থেকে শুরু করে হজম শেষে বর্জ্য বের করে দেওয়ার পুরো প্রক্রিয়া পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ধাপে ধাপে সম্পন্ন হয়। এই শিখন অভিজ্ঞতার মধ্যে দিয়ে সেই হজমের কারখানায় ঘুরে ঘুরে দেখা যাক। চলো। প্রথম সেশন। তোমরা প্রায় সকলেই হয়তো দোকান থেকে জুস কিনে খেয়েছো, কিন্তু কখনো কি ভেবে দেখেছো জুস কারখানায় তৈরি হয় কিভাবে? কার কার অবদান আছে জুস তৈরিতে? পাকা আমের জুস তৈরিতে গাছের আম থেকে শুরু করে বোতলে আসা পর্যন্ত অনেকগুলো ধাপ পার হয়ে যেতে হয়, তারপরেই না আমরা হাতে পাই। জুস কারখানায় কিভাবে জুস তৈরি হয় তার একটা প্রাথমিক ধারণা নেওয়া যাক। প্রথমে দেখো, গাছ থেকে আম সংগ্রহ করা হচ্ছে, পরিবহনের জন্য প্রস্তুতকরণ এবং পরিবহনে তা লোড করা হচ্ছে। এরপর দেখো, কনভেয়ার বেল্ট প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই আমগুলো সুন্দর করে দেওয়া হচ্ছে এবং মেশিনের মাধ্যমে তা জুস হয়ে বেরিয়ে আসছে। জুস সংগ্রহ ও বোতলজাতকরণ, প্যাকেটজাতকরণ এবং এরপরে বাজারজাতকরণ।